হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে তাদের জন্য আজকে হিস্ট্রি অনার্স অর্থাৎ ডিএসসিসি এইট যে পেপার রয়েছে সেই পেপারের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। তোমরা অবশ্যই শেষ অবধি ধৈর্য ধরে ক্লাসটি দেখবে, তার কারণ এখানে তোমাদের রয়েছে হিস্ট্রি অফ ইউরোপ ষোলোশো পঞ্চাশ থেকে সতেরোশো আশি খ্রিস্টাব্দ পর্যন্ত যে ইউরোপের ইতিহাস রয়েছে সেই বিষয়ে কিন্তু আমরা এখানে জানবো এবং বুঝবো। তো স্টুডেন্টস, ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম যে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের থেকে নোটস নেবে, ক্লাস করবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে শুধুমাত্র পার পেপারের জন্য আমরা নিচ্ছি ওয়ান হান্ড্রেড এবং অ্যাডমিশন ফিসের জন্য নিচ্ছি নাইনটি নাইন। সুতরাং একশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ একটা পেপারের পুরো প্যাকেজিং নোটস। অর্থাৎ দুটো পেপার নিতে চাইলে সেক্ষেত্রে দুশো টাকা এবং সাথে নিরানব্বই টাকা অ্যাডমিশন ফিস, টোটাল দুশো নিরানব্বই টাকা। আচ্ছা, তিনটে সাবজেক্ট নিতে চাইলে একইভাবে তিনটে পেপারের নোটস নিতে চাইলে তিনশো নিরানব্বই, চারটে পেপারের নোটস নিতে চাইলে চারশো নিরানব্বই, এইভাবে কিন্তু তোমরা পুরো প্যাকেজটা পেতে পারো। তো স্টুডেন্ট, সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে এবং যুক্ত হয়ে যাও আমাদের ক্লাসে। চলো শুরু করছি। তোমাদের মডিউল নাম্বার ওয়ান থেকে রয়েছে প্রিন্টিং রেভলিউশন, অর্থাৎ প্রিন্টিং রেভলিউশন তোমাদের পড়তে হবে। Then revolution in word techniques, okay. Next module number two, module number টুতে আমরা কি কি পড়বো? মডিউল নাম্বার টুতে আমরা পড়বো crisis in the seventeenth century, অর্থাৎ সপ্তদশ শতকের যে সংকট সেই সংকট সম্পর্কে আমরা জানবো এবং পড়বো। দেন বলছে its economic, social and political dimensions. Then module number three, module number থ্রিতে পড়বো the English Revolution, major issues, then political and intellectual issues. Module number ফোরে পড়বো আমরা scientific revolution, emergence of scientific academics, then রয়েছে অরিজিন অফ এনলাইটেনমেন্ট, অর্থাৎ জ্ঞানদীপ্ত সম্পর্কেও আমরা জানবো। Module number five, module number five থেকে পড়বো আমরা মার্কেন্টাইলিজম, অর্থাৎ মার্কেন্টাইলবাদ অ্যান্ড ইউরোপিয়ান ইকোনমিক্স। দেন রয়েছে preludes to the industrial revolution, অর্থাৎ শিল্প বিপ্লব সম্পর্কেও আমরা জানবো। Then module number six, module number সিক্সে আমরা পড়বো এখানে European politics in the seventeenth and eighteenth century, এখানে পার্লামেন্টারি মনার্কি রয়েছে, then patterns of absolutism in Europe রয়েছে। তো এই বিষয়গুলো সম্পর্কে আমরা যে ছয়টা মডিউল রয়েছে সেই ছয়টা মডিউল সম্পর্কে আমাদের কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেই বিষয় সম্পর্কেও আমরা জানবো এবং পড়বো। তো স্টুডেন্ট, সময় নষ্ট করো না, যোগাযোগ করো আজই আমাদের অফিসিয়াল নাম্বারে যুক্ত হতে, যোগাযোগ করো এই নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা অবশ্যই ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, কোনো অসুবিধা হলে আমাদের কল করে জানাতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.